চিরিরবন্দর রেল ব্রিজ এখন সৌন্দর্যের চাদরে মুড়েছে। অলকানন্দা ফুল আর জবা ফুলের টকবগে সৌন্দর্যে যেন এখানে আসা দর্শক দর্শনার্থীরা অনেকটাই অন্য রকমের অনুভূতিতে অনুভূত হচ্ছে। সম্প্রতি সময়ে বর্ষা মৌসুমের এসব জবা ফুল, অলকানন্দা, ঘাস ফুল, সন্ধ্যামালতী, কসমস থেকে সব রকমের ফুলই ফুটেছে এই রেল ব্রিজের পাশে থাকা বাগানে। স্বেচ্ছাসেবীদের এই বাগানটিতে এখন এই বর্ষার ফুলে এখানে আসা দর্শক দর্শনার্থীদের কাছে যেন এক রোমাঞ্চকর মুহূর্তের সৃষ্টি করেছে। এখানে থাকা সাদা শুভ্র শুভ্র কোরিয়া ফুল ও লাল টকবগে জবা ফুল সবকিছুতেই যেন হৃদয় ছুঁয়ে যাচ্ছে এখানে আসা দর্শনার্থীদের। সরেজমিনে দেখা গিয়েছে এখানে আসা দর্শক দর্শনার্থীরা এই সব ফুলকে খুব কাছ থেকে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করছে ও এই সময়টিকে নিজেদের মতো করে ফ্রেমবন্দি করার জন্য ছবিও তুলে রাখছে। সন্ধ্যা মালতী, কসমস, জবা, ঘাস ফুলের সৌরভেও যেন অনেকটাই মাতোয়ারা হচ্ছে এখানে আসা দর্শক দর্শনার্থীরা। চিরিরবন্দরের তেমন কোনো বিনোদন কেন্দ্র না থাকায় চিরিরবন্দর রেলওয়ে সেতুটি যেন এখন সাধারণ মানুষের কাছে অবকাশ যাপনের এক পড়ন্ত বিকেলের নির্দিষ্ট স্থান। আর এই স্থানে এসে এমন সৌরভপূর্ণ অলকানন্দা ফুলের বাহার আর জবা ফুলের সৌন্দর্য আর রয়েছে কসমসের সৌন্দর্য, সবকিছু মিলিয়ে যেন বিকেলের পড়ন্ত বিকেলের সময়টা অনেকটাই রোমাঞ্চকর করে পার করছে এখানে আসা দর্শক দর্শনার্থীরা। চিরিরবন্দর রেলওয়ে ব্রিজ, এই ব্রিজটিতে প্রতিদিনই পড়ন্ত বিকেলে সাধারণ মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। অনেকেই এখানে মুক্ত বাতাস খেতে আসলেও সম্প্রতি সময়ে বর্ষার এই ফুলগুলিতে যেন নিজেদের অন্যভাবে প্রকাশিত হচ্ছে অনুভূতির এক কেন্দ্রবিন্দু।